হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে অনেকদিন পর একটা ভ্লগ ভিডিও আপলোড করছি। আগের দিন তো তোমরা একটা মিনি ভ্লগে দেখেইছিলে যে আমরা দুজন গেছিলাম শপিং করতে। তো আজকে সেটারই বড় একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। সবকিছু ডিটেলসে দেখাবো আর কি কি কিনেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। প্রায় 1 থেকে 1.5 বছর পর আমি শপিং মল থেকে শপিং করলাম, নয়তো নর্মালি কিন্তু আমি অনলাইন থেকেই শপিং করি। তবে সত্যি বলতে আজকে কিন্তু শপিং করার কোনো প্ল্যানই ছিল না, কারণ এই কদিন যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, জল কাদার মধ্যে আমার একদমই বাইরে বেরোতে ইচ্ছা করে না। তবে দীপ যেহেতু এই কদিন একা একা ওর জন্য গিয়ে জামা কাপড় নিয়ে এসেছে, আমাকে কিছু কিনে দেয়নি বলে একদিক থেকে জোর করেই আমাকে আজকে নিয়ে যাচ্ছে। এই যে আমরা দুজন যাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছি। আর এই টপটা না অনেক বছর পরে পরলাম, এটা আমি অনেক দিন আগে মিন্ত্রা থেকে কিনেছিলাম বিয়ের আগে। আর এই টপটা আমার ভীষণ পছন্দের। আমার সে কখন রেডি হওয়া হয়ে গেছে, ওর এখনো চুল সেট করাই হলো না। আমার থেকে ওর রেডি হতেই বেশি সময় লাগে। একটা একটা করে আলমারি থেকে জামা কাপড় বের করে পরবে আর আয়নার সামনে দাঁড়াবে, যদি না দেখতে ভালো লাগে সেটা খুলে আবার চেয়ারে গুটো করে রেখে দেবে। তো যাক, ফাইনালি 1-2 ঘন্টা পর আমরা দুজন মিলে রেডি হয়ে বেরোতে পেরেছি। এবার এখান থেকে যাবে আরো একটা জায়গায়। তবে আজকে না ভীষণ মেঘ হয়েছিল আকাশে। আর সত্যি বলতে তখনও না আমি জানতাম না যে আমরা আজকে শপিং এ যাচ্ছি। আমাকে বললো যে রেডি হয়ে নাও, একটুখানি ঘুরতে যাব। তো এখন আমরা দাঁড়িয়ে আছি সোনালী মাঠের পাশে একটা দর্জির দোকানে। এখানে হচ্ছে ও দশরার সময় যে গেঞ্জিটা পরেছিল সেই গেঞ্জিটা অল্টার করাবে, আর অল্টার করে এই সেই গেঞ্জিটা পরেই যাবে শপিং এ, কারণ আমার সাথে ম্যাচিং হবে। তাই দেখো কি প্রচন্ড হাওয়া ছেড়েছে, এরই মধ্যে কিন্তু টুপটাপ করে বৃষ্টিও পড়ছিল। তো এই যে গেঞ্জিটা অল্টার করে অলরেডি পরেও নিয়েছে। জাস্ট একটুখানি নিচের ঝুল আর দুপাশের হাতা মারতে নিয়েছে 40 টাকা। আমি তো শুনে পুরোই অবাক। প্রচন্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছিল বলে আমরা চলে আসলাম ভিমার্টের ভেতরে। আর এই ম্যানিকুইনের গায়ে যে ড্রেসটা পরা দেখছো না, এটা আমার জন্য চুজ করেছিল। আমি বলছি ভাগ্যিস নাওনি, নয়তো তোমাকেই কিন্তু পরতে হতো। সত্যি বলতে আমি এত পরিমাণে চুজি যে কারোর চয়েস করা জিনিস আমার পছন্দই হয় না, সেই জন্যই আমি অনলাইন থেকে শপিং করি। তো এই দুটো টপ আমার খুঁজে খুঁজে পছন্দ হয়েছিল, তার মধ্যে থেকে একটা ভীষণই পাতলা ছিল আর এই টপটা আমার পছন্দ হয়েছিল, তো এটা নিয়েছিলাম। আমি প্রথমে ভাবছিলাম নেবো না, কিন্তু একদমই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে ছিল। তো দীপ বললো যে নিয়ে নাও, একটা টপ যখন পছন্দ হয়েইছে। তারপরে দুজন মিলে চলে আসলাম উপরে গ্রসারি স্টোরে। এখান থেকে বাবার জন্য একটা ড্রাই ফ্রুটের প্যাকেট নিয়েছিলাম। গ্রসারির থেকে সোজা চলে আসলাম মেন সেকশনে। যারা যারা ভিমার্টে গেছে তারা তো জানোই দুটো একই সেকশনে, শুধু এপার আর ওপার। তো ওর জন্য এই গেঞ্জিটা আমি চুজ করেছি, কিন্তু গেঞ্জিটা ওর পছন্দ হচ্ছে, কিন্তু বলছে নাকি মেয়ে মেয়ে লাগছে। তো ওখানে ভিতরে ট্রায়াল দিতে থাক, আমি এখানে ঘুরে ঘুরে দেখছি যে আর কি কি নেওয়া যায় ওর জন্য। আমি চুজ করে করে দিচ্ছি আর ও ভিতরে বসে বসে ট্রায়াল দিচ্ছে। তারপরে আমি এই গেঞ্জিটা চুজ করেছিলাম, যে গেঞ্জিটা ওর ভীষণই পছন্দ হয়েছিল। আর দেখো ওর গায়ে একদমই কিন্তু ফিটিংস হয়েছে। আমাদের শপিং করা কমপ্লিট, পেমেন্টও করা হয়ে গেছে। এবার এসেছে একটু চা খেতে। ওখানে ওর একটা বন্ধু এসেছিল, তো দুজন মিলে এখান থেকে আবার যাবো স্টাইল বাজারে, কারণ ওর জন্য দুটো শর্টস কিনতে হবে। সত্যি বলতে মেয়েদের কালেকশনের থেকে ছেলেদের কালেকশন মলে এত পরিমাণে থাকে না যে ভ্যাবাচ্যাকা খেয়ে যায় যে কোনটা নেওয়া হবে আর কোনটা নেওয়া হবে না। চারিদিকে দেখো রথের মেলা বসেছে। তো সেখান থেকে চলে আসলাম স্টাইল বাজারে। তারই মধ্যে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, দুজন মিলে ঢুকে পড়লাম। আর আমার এই গেঞ্জিটা পছন্দ হয়েছিল, কিন্তু ট্রায়াল দিয়ে দেখলাম অতটাও ভালো লাগছে। স্টাইল বাজারে টপের থেকে কুর্তি আর চুড়িদারের কালেকশনগুলো বেশি সুন্দর। এখান থেকে আমি তিনটে ওয়েট ওয়াইপস নিয়েছিলাম, আরও দুটো শর্টস নিয়েছিল। নিয়ে তারপরে এবার চলে আসলাম বাড়িতে।
আর এবার তোমাদেরকে দেখাবো যে কি কি নিয়েছি। তোমরা তো অলরেডি দেখেইছো ভিডিওতে, তাও তোমাদের ডিটেলসে দেখিয়ে দেয় আরও কি কি নিয়েছি। তোমাদের কার কার আনবক্সিং ভিডিও বা শপিং করার জিনিসপত্র দেখতে ভালো লাগে জানি না, তবে আমার তো ভীষণ স্যাটিসফাইং লাগে। এই যে প্রথমে এই প্যান্টটা, এই প্যান্টটাও দুদিন আগেই কিনেছিল, তবে এটার ট্যাগ কিন্তু আজকেই কেটেছে। তো বলছে আমার এই প্যান্টটাও আগে দেখাও, যে আজকেই তো নতুন পরেছি। আর এবার ব্যাগ ধরে উপর করে দিলাম। প্রথমেই বেরিয়ে এসেছে আমার ওয়েট ওয়াইপস। আমি তিনখানা ফ্লেভারের পেয়েছিলাম একদমই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে, একটা অফারে চলছিল তো তিনটেই নিয়ে নিয়েছি। এই যে নিয়েছে প্রথমে নেভি ব্লু কালারের একটা শর্টস, এটা ওর চুজ করা, আর আমি চুজ করেছি এই যে ব্ল্যাক কালারের এই শর্টসটা। তবে স্টাইল বাজারে না এই শর্টসের দামগুলো একটু বেশিই মনে হলো। আর এই যে তিনটে ফ্লেভারের ওয়েট ওয়াইপস নিয়ে নিয়েছি, এগুলো আমার অনেকদিন ধরেই দরকার ছিল। দুটো বারবন বিস্কুট নিয়েছি। আর এখানে ওর সেই গেঞ্জিটা অলিভ কালারের, কি সুন্দর কালারটা। এই যে এই টপটা আমি নিয়েছি, ছোট ছোট হার্ট আঁকানো, এই টপটাও না ভীষণ সুন্দর। এই কালারের টপ আমার কাছে ছিল না, তো একটা চলে আসলো আমার নতুন ওয়ার্ড্রপে নতুন কালারের একটা কালেকশন। আগে আমি কি করতাম জানো, বোকার মতো যে কালার আমার ফেভারিট শুধু সেই কালারেরই জামা কাপড় কিনতাম, কিন্তু এখন কি করি, যে কালারের জিনিসপত্র আমার কাছে নেই সেই কালারের জামা কাপড়গুলো কেনার চেষ্টা করি, যাতে প্রত্যেকটা কালারের জামা কাপড় আমার কালেকশানে থাকে। তো এই যে পরে তোমাদের লাইভ দেখিয়েও দিল, রিভিউটা তোমরা দিয়ে দিও কেমন লাগছে ওকে। আর এখানে লাস্টে নিয়েছি একটা ড্রাই ফ্রুটের প্যাকেট, যেটা তোমাদেরকে দেখানো হয়নি, এটা নিয়েছি বাবার জন্য। তো এই যে আজকে সবকিছু মিলিয়ে আমাদের শপিং, তোমরা এখানে গেস করো তো ক টাকার শপিং এর জিনিসপত্র আছে। আর এই যে নতুন ওয়াইপ কিনেছি, ব্যবহার করবো না তাই কি হয়, এটা দিয়েই আজকে মেকআপ রিমুভ করবো। আমি কিন্তু প্রথমবার ওয়েট ওয়াইপ দিয়ে মেকআপ রিমুভ করছি, আগে কোনোদিন ইউজ করিনি, কিন্তু এটা দেখছি বেশ ভালোই কাজ করে। তো আজকে ভিডিওটা অবধি, ভালো লাগলে একটা লাইক করে দিও।